ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে এগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এলিগেন্ট। বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা
পাড়ের
হচ্ছে আপু
দেয়া আছে।
দিবেন।
অনলি আটশো পঞ্চাশ।
দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, কত
এই রেডি কিউ দিতে পারবে।
ক্যাশ অন এবং
ঘের। ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশ থেকে, ফুল টাকা আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা।
এগুলো টাকা দিবেন।
কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে সবাই পড়তে পারে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ভিউয়ার্স, প্রিন্টগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর। প্রাইস ছিল মাত্র সাতশো তিরিশ টাকা। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমরা তাকওয়া ফ্যাশনে। ওনাদের নিজস্ব কারখানায় এই হিজাবি গাউনগুলো, মিশরি গাউনগুলো সব তৈরি হয়, ঠিক আছে?
নতুন ডিজাইন চলে আসছে মিশরি।
নতুন নতুন ডিজাইন চলে এসছে, চলেন দেখি কি কি আছে ভাইয়াদের এখানে।
সাতশো নব্বই,
ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে এগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এলিগেন্ট পাড়ের আপনার হচ্ছে ড্রেস, সফট ফ্যাব্রিক্স, দাম থাকবে সাতশো নব্বই টাকা।
অনলি সাতশো নব্বই টাকা। নব্বই। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ আর লং পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা গ্রিন, নিচে হচ্ছে ব্ল্যাক, ফুল কভারেজ, হাতা দেয়া আছে, কোমরে বেল্ট দেয়া আছে।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন মতো। আবার নতুন কোট গাউন, এগুলো হচ্ছে আপু অনলি আটশো পঞ্চাশ।
দেখেন কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, কত ঘের এবং লংও কিন্তু ফুল কভারেজ পাচ্ছেন।
এই রেডি কিউ দিতে পারবে। কোট গাউন
এটার গলাটাও একটু ডিফারেন্ট।
আটশো পঞ্চাশ,
এই যে দেখেন, এটার স্লিভটা দেখেন, এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। পাইকারি ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবেন।
এখন এটার কালারগুলো দেখাবো আমরা। আটশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন গ্রিন কালারের মধ্যে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হয়ে যাবে, কোমরে ফিতে দেয়া আছে, আর বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ড্রেস সাত
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কোমরে থাকছে বেল্ট। এই যে দেখেন,
প্রত্যেকটা প্রিন্ট দেখার মতন আছে।
প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখেন, দাম থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পাইকারি ছয় ডিজাইনের সাথে পাওয়া যায়।
এই যে দেখেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন সারা বাংলাদেশ থেকে, ফুল টাকা আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
বিপিট কালার
এই দেখেন একদম লাইট একটা কালারের মধ্যে, আশা করছি ভালো লাগছে। দাম ছিল আটশো পঞ্চাশ। এখন দেখাবো আমরা একটা গাউন বোরখা, ঠিক আছে?
এটা আটশো পঞ্চাশ।
অনেকেই কিন্তু বলেন আপু আমরা স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, আপু আমি বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছি, আমাকে একটা সুন্দর বোরখা দেখান প্রিন্টের মধ্যে, তো তাদের জন্য এগুলো কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে সবাই পড়তে পারে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। বোরখা দেখেন, চমৎকার চমৎকার প্রিন্ট আছে, সুন্দর একটা গ্রিন কালার।
কালারটা অনেক সুন্দর,
এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর স্কাই কালার।
আকাশি। মিশরি গাউন রয়েছে, এগুলো দেখিয়ে দিচ্ছি সাতশো নব্বই।
এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন? সাতশো নব্বই টাকা। এই দেখেন ফিয়ার্স প্রিন্টগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর। সাতশো নব্বই করে এগুলো।
ক্যাশ অন ডেলিভারি সাতশো
আমরা কিন্তু কয়েকটা প্রাইস বলেছি ভিডিওতে, একটু খেয়াল করে যদি দেখেন ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ এত সোবার প্রিন্ট। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো তিরিশ,
আচ্ছা, এখন দেখাবো আরেকটা প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পরিহাতা, তাই না?
সাতশো তিরিশ পরিয়াতা।
পরিহাতা, এটা হবে সাতশো তিরিশ টাকা।
প্রত্যেকটা পরি গাউন অনেক সুন্দর।
খুবই সুন্দর দেখেন, প্রচুর ঘের থাকবে, লং বডি সেম থাকবে, ঠিক আছে? এই দেখেন পরি গাউনগুলোর দাম থাকবে সাতশো তিরিশ টাকা। এই দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, ঝটপট করে যোগাযোগ করবেন।
পাইকারি ছয় ডিজাইনের ছয়।
পাইকারি নিলে মিনিমাম ছয় পিস নিতে হবে, যে কোনো ছয় পিস, যে কোনো ছয় ডিজাইন থেকে নিলেই আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, আরও কমে পাবেন। আমরা ভিডিওতে যেই দামটা বলেছি এটা হচ্ছে খুচরা দাম, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন প্রাইস ছিল মাত্র সাতশো তিরিশ টাকা। আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।